মহাসমারোহে ভাতারের ঘোলদা গ্রামে যথাযথ মর্যাদায় পালিত হল বিশ্ব নবী দিবস, অর্থাৎ মিলাদুন্নবী। শুক্রবার 12ই রবিউল আউল 570 খ্রিস্টাব্দে আরবি মাসের 12ই রবিউল আউল আরবের মক্কা নগরীতে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ ধর্মপ্রচারক হজরত মুহাম্মদ জন্মগ্রহণ করেন। এই জন্মদিনটিকে ইসলাম ধর্মের মানুষজন বিভিন্ন ধর্মীয় শোভাযাত্রা এবং ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করেন। ইসলাম ধর্মের মানুষজন হজরত মুহাম্মদকে সৃষ্টিকর্তা আল্লাহর পরে বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম প্রচারক বলে থাকেন। বিশ্বশান্তির বার্তা নিয়ে ধর্ম প্রচার করতেন হজরত মুহাম্মদ। এদিন সারা বিশ্বের পাশাপাশি দেশজুড়ে যথাযথ মর্যাদায় বিশ্বনবী দিবস উদযাপন করা হয়। অন্যান্য জায়গার সাথে সাথে পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোলদা গ্রামের বিশ্বনবী দিবস উপলক্ষে একাধিক কর্মসূচি নেওয়া হয়। শুক্রবার জুম্মার নামাজের পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় গোটা গ্রামসহ পার্শ্ববর্তী গ্রামে পরিক্রমা করে। সন্ধ্যায় গ্রামে একটি ধর্মীয় আলোচনা সভা অর্থাৎ জলসার আয়োজন করা হয়। সকলের মঙ্গল কামনায় জলসা শেষে দোয়ার মজলিসের আয়োজন। যেহেতু হজরত মুহাম্মদ সৌভ্রাতৃত্ব, শান্তির বার্তা এবং ইসলাম ধর্মের মানুষের পথপ্রদর্শক ছিলেন, তাই তার আদর্শ জীবনী জলসার মাধ্যমে মানুষের সামনে তুলে ধরেন ধর্মগুরু মৌলানা সাহেবরা। সকলের জন্য শান্তি ও মঙ্গল কামনা করা হয়। উপস্থিত কয়েক হাজার মানুষের জন্য রাতে আহারের ব্যবস্থাও করা হয়।
হে আল্লাহ, এই ঘোলদা গ্রামের মানুষকে আল্লাহ তুমি তৌফিক দাও, যেন তারা পীর ওলি গাউস কুতুবের চরণে নিজের জীবনটাকে বিসর্জন দিতে পারে, তারা যেন আহলে সুন্নাতুল জামাতের উপরে কায়েম থাকে, তাদের ঈমান আকীদা যেন মজবুত থাকে, তারা যেন বিভ্রান্তের পথে বেরিয়ে না যায়। নবীর আশিক বানিয়ে দাও, নবীর দিওয়ানা বানিয়ে দাও, পাক্কা সাচ্চা নবীর খাঁটি উম্মত বানিয়ে দাও এবং তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আল্লাহ, যারা যেভাবে নিজের রুজিতে, রুজি রুটি কারোবার, রুজি রুটির জন্য কারোবার করে, আল্লাহ তুমি তাদের কারোবারে বরকত দিয়ে দিও। ইয়া আল্লাহ, তুমি তাদের কারোবারে বরকত দিয়ে দাও। আল্লাহ, যদি এই গ্রামে কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও।
আমি বলবো? আচ্ছা, আচ্ছা। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 12ই রবিউল আউয়াল সুবে সাদেকের টাইমেই তিনি এই ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন এবং এই 12 তারিখেই তিনি এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। তাই আমরা সমস্ত ঘোলদা গ্রামবাসী একমত হয়ে, একত্রিত হয়ে নবী পাক সাল্লামের এই নবী দিবসকে উদযাপিত করলাম। দেখেছি, পড়েছি যে আল্লাহ নবী সাল্লাম যখন দুনিয়ার বুকে এলেন, হ্যাঁ, তখন আসমানের ফারিস্তা, জমিনের ফারিস্তা সবাই ওনার প্রতি সালাতু সালাম পড়েছিলেন। হ্যাঁ, আজ সেই দিনটাকে, সেই উদ্দেশ্যটাকে লক্ষ্য করে আমরাও দুনিয়াবাসী সবাই উদযাপিত করি এই দিনটাকে। এটাই যে ইসলাম মানে শান্তির ধর্ম, অতএব সারা দুনিয়া যেন শান্তির মধ্যেই বসবাস করে, শান্তির মধ্যেই থাকে, এটা আমরা মানে কামনা করি আল্লাহর কাছে।
হাজার মানুষ একত্রিতভাবে আল্লাহর কাছে প্রার্থনা, দোয়া, মোনাজাত এটাই করব যে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তির সাথে যেন আমরা দেশে বসবাস করতে পারি।